একটা নয়নপুর গ্রামে বাস করত ছোট্ট একটা পরিবার। পরিবারটা ছিল অনেক অসহায় ও গরিব। এক মুঠো ভাত খেতে পারলে আরেক সময় আরেক মুঠো ভাত খেতে পারে না। পরিবারে ছিলেন তিনজন সদস্য, রতন, তার মেয়ে ঋতু ও তার স্ত্রী। তাদের সংসারটা ছিল অনেক মধুর। রতন সকাল হতেই হাতে কুড়ুল নিয়ে বেরিয়ে পড়তেন কাঠ কাটার উদ্দেশ্য। কেননা উনি জানতেন যদি উনি একদিন কাঠ কাটতে না যায় তাহলে উনার পরিবার না খেয়ে মারা যাবে। তা ভেবেই উনি জঙ্গলের দিকে রওনা দিলেন। আর ওইদিকে ওনার স্ত্রী তার ছোট্ট মেয়েকে নিয়ে ঘরের সারা কাজ করত। আর ওইদিকে সে যেতে যেতে ঘন জঙ্গলের দিকে এসে পড়েন। তখন ওনার নজরে জঙ্গলের সবচেয়ে বড় গাছটা ওনার নজরে পড়ে।
এই গাছটা তো জঙ্গলের সবচেয়ে বড়, এটা কি আমি কুড়াল দিয়ে কাটতে পারবো? আচ্ছা দেখা যাক।
তখন সে গাছটাকে
বাপরে, গাছটা কি মজবুত ছিল, কুড়াল দিয়ে কাটা কতই না কষ্ট হলো।
এ বলে সে গাছটা টুকরো টুকরো করে মাথায় নিয়ে চলে যেতে লাগলেন।
মা, বাবা কি আর আসবে না? সেই সকালে গিয়েছে, এখনো তো আসলো না।
চিন্তা করিস না মা, তোর বাবার হয়তো আসতে আজকে একটু দেরি হবে। আয় ঘরে আয় মা।
এ বলে সুমি ঋতুকে নিয়ে ঘরের দিকে চলে যায়। আর ওইদিকে সে কাঠ কেটে রওনা দিল বাজারের দিকে। মাথায় কাঠের বোঝা নিয়ে সে ধীরে ধীরে হেঁটে যেতে লাগলেন বাজারের দিকে। আর উনি বাজারের দিকে এসে ওনার মহাজনের কাছে কাঠগুলো বিক্রি করে দিলেন। আর বিক্রি করে দিয়ে উনি বললেন, আর কাঠগুলো বিক্রি করে তিনি সোজাসুজি চলে গেলেন সবজি বাজারের দিকে। আর উনি সবজি বাজার থেকে কিছু সবজি কিনে নিলেন। আর সবজি কিনা শেষ করে উনি চলে যেতে লাগলেন বাড়ির দিকে। আর ওইদিকে দুই মা মেয়ে মিলে ওনার জন্য টেনশন করতে লাগলেন। ঋতু যেন বারবার ওনার মাকে জিজ্ঞেস করতে লাগলেন, আম্মু আব্বু কখন আসবে?
আম্মু, আম্মু, আব্বু তো গেল কতক্ষণ হয়ে গেছে, এখনো আব্বু তো আসেন না।
তখনই এখানে রতন কিছু বাজার নিয়ে এসে পড়লেন। তা দেখে ওনার স্ত্রী ওনাকে জিজ্ঞেস করলেন,
কি গো, তুমি গিয়েছো সেই কতক্ষণ হলো, আজকে তুমি এত দেরি করলে কেন? আমরা দুই মা মিলে কত টেনশনে।
আব্বু আব্বু, তুমি আজকে এত দেরি করেছে কেন? আমি তোমার জন্য কত চিন্তা করেছি তুমি জানো?
আর বলো না, বাজারে আজকে অনেক ভিড় হয়ে গেল। আর জঙ্গলে গিয়েছিলাম একটা বড় ধরনের গাছ কাটতে কাটতে আজকে অনেক দেরি হয়ে গেল।
তখন তারা সবাই মিলে খেতে বসে পড়লেন।
খেতে সময় ঋতু ওনার বাবাকে জবাব দিয়ে বললেন,
এই ডাল দিয়ে আর কত ভাত খাবো? প্রতিদিন ডাল দিয়ে ভাত খেতে মন চায় না।
কি করবি মা, আমরা তো গরিব, তাই প্রতিদিন ডাল দিয়ে ভাত খেতে হয়। দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে, তুই ভালো মন্দ খেতে পারবি।
এ বলে তারা খাওয়া শেষ করে সবাই গিয়ে শুয়ে পড়লেন। ঋতু ছিলেন মাঝে, ওইদিকে তার বাবা, ওইদিকে তার মা, তারে খুবই আদরে রাখত। আর কাল দিন সকালে রতন আবার প্রতিদিনের মতো হাতে কুড়োল নিয়ে বেরিয়ে পড়ল। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই জঙ্গলের দিকে রওনা দিত। তো সে প্রতিদিনের মতোই জঙ্গলের রাস্তা দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তার অনেকটাই কষ্ট হয়ে যায়। তখন সে সামনে একটা বড় গাছ দেখতে পায়। সে মনে করেন যে এই গাছের নিচে গিয়ে বসবে। সে যখন গাছের গোড়ায় যায় তখন সে একটা চকমকা সিনয় দেখতে পারে। আর সে সে আস্তে আস্তে সিনয়টার দিকে যায়। সিনয়টা ওনাকে দেখে ধপধপ করতে লাগলেন। তখন তিনি সিনয়টা নিয়ে গাছের গুঁড়িতে বসে পড়লেন। বসে বসে উনি বলতে লাগলেন,
এ তো সামান্য একটা কেটলি, এটা দিয়ে কি হবে? এটা তো আমার কোনো কাজে আসবে না, এটা নিয়ে আমি কি করব? ইস, কি গরম পড়েছে, যদি একটু পানি হতো তাহলে ভালো হতো।
আর সে বলার সাথে সাথেই কেতলি থেকে এক গ্লাস পানি বের হয়ে আসলো। আর তা দেখে রতনের চোখ একদম চকমক করতে লাগলো।
এই কি, আমি পানি চাওয়ার সাথে সাথে আমি পানি পেয়ে গেলাম। এ কোনো সাধারণ কেতলি নয়, এটা একটা জাদুর কেতলি।
তা বলে কেতলিটাকে হাতে নিয়ে তিনি বাড়ির দিকে যেতে লাগলেন। জাদুর কেতলি পেয়ে তার মনটা অনেক খুশি ছিলেন। খুশি খুশি তিনি হাঁটতে লাগলেন বাড়ির দিকে। আর তিনি বাড়ির দ্বারে পৌঁছে গিয়ে সবাইকে বলতে লাগলেন,
এই দেখো, আমি জাদুর কেতলি নিয়ে এসেছি। এটা কোনো সাধারণ কেতলি নয়, এটা একটা জাদুর কেতলি। তুমি এটা থেকে যা চাইবে সব কিছু তুমি পেয়ে যাবে।
তোমার মাথা কি ঠিক আছে? সামান্য একটা কেটলি, ওইটা আমাদেরকে কি বা দিতে পারবে? ওইটা তো শুধু পানি খাওয়ার একটা বস্তু।
আচ্ছা বাবা, ওইটা কি আমাদেরকে ভালো খাবার এনে দিতে পারবে?
হ্যাঁ মা, ওইটা সব কিছু এনে দিতে পারবে, কারণ এটা একটা জাদুর কেতলি। তোমাদের যদি বিশ্বাস না হয় দাঁড়াও আমি দেখাচ্ছি। এই কেতলি, এই কেতলি, আমাদের অনেক ভালো খাবার লাগবে, তুই এনে দে।
রতন কওয়ার সাথে সাথেই বড় একটা প্লেটে কিছু ভালো খাবার এসে পড়েন।
দেখেছো, আমি বলেছিলাম না যে এ কোনো সাধারণ কেতলি নয়, এটা একটা জাদুর কেতলি। কিন্তু তোমরা আমার কথা বিশ্বাসই করলে না।
তা দেখে ওর স্ত্রী আর তার মেয়ের চোখ যেন কপালে উঠে যায়। তারা বিশ্বাসই করতে পারছিল না যে এটা একটা জাদুর কেতলি। এর কিছুদিন পর ওনারা জাদুর কেতলি থেকে বড় একটা বাড়ি ও গাড়ি সব কিছু চেয়ে নেয়। তাদের কপালে এখন কোনো আর দুঃখই ছিল না। তারা যখন কখনো তাদের কপালেও দুঃখই ছিল না। এখন তারা ছোট্ট পরিবারটা খুবই সুখে সংসারে বসবাস করতে লাগলেন।